আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম rs home furniture থেকে। আজকে কথা বলবো চমৎকার একটা ৮ চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে। আমরা সচরাচর কিন্তু ৮ চেয়ারের ডাইনিং টেবিল ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে ৮ চেয়ারটা হচ্ছে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকেই বা শোরুমে আনার আগেই কিন্তু আমরা শোরুমের সামনে থেকেই ডেলিভারিটা করে দিই। তো আজকে সুযোগ হলো এই ডাইনিং টেবিলটা আপনাদের জন্য দেখানোর বা এটা দেখাই দেবো। এই ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ৮ চেয়ারের উপরে করছি আমরা। এই ডাইনিং টেবিলটা যিনি অর্ডার করছে ভাইয়ের নাম হচ্ছে বাবু মাতুব্বার। এটা যাবে হচ্ছে ভাঙ্গা ফরিদপুরে। এই ৮ চেয়ার ডাইনিং টেবিলে যে কাজটা বেশি করা হয়েছে সেটা হচ্ছে দুইটা চেয়ার, অর্থাৎ সিঙ্গেল যে চেয়ারগুলো বসে সেইগুলোতে আমরা হাতল ব্যবহার করে দিয়েছি। এটা হচ্ছে ভাইয়ের চাওয়া এবং সেই জন্য কিন্তু হাতলগুলো ব্যবহার করা হয়েছে। এবং হাতলগুলো দেখেন কতটা সুন্দর করে এখানে কিন্তু আপনি ভিক্টোরিয়া কাটিং করার পরে হচ্ছে হাতলগুলো এখানে একটা রাউন্ড শেপের উপরে করা হয়েছে, যাতে করে একজন মানুষ যখন এখানে বসবে বা আপনার বাবা বা যে বসুক না কেন এখানে কিন্তু খুব সুন্দর ইজিভাবে বসতে পারবে এবং বসে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবে। হাতলালা চেয়ারগুলোই কিন্তু মুরব্বীদের জন্য দেওয়া হয়, কারণ মুরব্বীদের হাতের এখানে ব্যথা থাকে বা নানান ধরনের সমস্যার জন্য কিন্তু এই হাতলালা চেয়ারগুলো মুরব্বীদের জন্য ব্যবহার করা হয়। এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান স্টাইলের, যেটা আমরা অ্যারাবিয়ান ৬ চেয়ারের আপনাদের দেখাইছি, সেইটাই কিন্তু এখানে করা হয়েছে। খুবই সুন্দর এবং নান্দনিক একটা ডিজাইনের পাশাপাশি আমরা যে নকশার কারুকাজগুলো করছি সম্পূর্ণ হাতে করে গোল্ডেন বিলাক কাজটা করে দিছি। আমি যদি এটার সিঙ্গেল একটা চেয়ার নিয়ে কথা বলি যে চেয়ারটা কতটা সুন্দর করে করা হয়েছে। এই চেয়ারে কিন্তু দুই পাশে নকশার কারুকাজগুলো করা হয়েছে। দুই পাশের নকশার কারুকাজটা আমি আপনাদের একটু দেখাই দিই। এইখানে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটাই কিন্তু চেয়ারের পিছনের অংশগুলোতেও আছে। যেহেতু আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের মাঝে মাঝে তৈরি করতে হয়, সেই জন্য কিন্তু সেম ডিজাইনটা একই নকশা আপনি দুই পাশেই পাবেন। এই গাড়িগুলা কিন্তু 2.5 ইঞ্চি দেওয়া হয়েছে। যখন আমরা সিঙ্গেলগুলো তৈরি করি, যখন আমি এই চেয়ারটা একটু দেখাই দিই আপনাদের, এটা হচ্ছে আপনার সিঙ্গেল এক পাশে নকশা করা, যেমন এই পাশে নকশা করা আছে, আমাদের কিন্তু এইখানে নকশা করা নয়, সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু 1.5 ইঞ্চি থেকে নেওয়া হয়। আর যখনই আমরা দুই সাইডে নকশা কারুকাজ দেবো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলো 2.5 ইঞ্চি দেওয়া হয়েছে, যার কারণে একটু মোটা হবে, দেখতে সুন্দর লাগবে। এই নকশাগুলো দিলে একটু দূর থেকে অন্যরকম লাগছে বা দুই পাশ থেকে নকশাগুলো দেখা যাচ্ছে আউটসাইড থেকে। এই পায়াগুলোও কিন্তু খুব সুন্দর করে একেবারে 2.5 ইঞ্চি সলিড থেকে দেওয়া হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। এবং কাঠের ফাইবারগুলো কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমরা সামনের পায়াগুলো নিয়ে একটু কথা বলি, যেহেতু অ্যারাবিয়ান স্টাইল, অ্যারাবিয়ান স্টাইলে কিন্তু এটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর তিন তিন পায়া থেকে নিয়ে দেওয়া হয়েছে। আমরা টপগুলো ব্যবহার করি সলিড 1 ইঞ্চি কাঠ, এবং এইখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাঠের যে ফাইবারটা আছে, আল্লাহ তাআলা কাঠের ভিতর যে ফাইবারগুলো দিয়েছেন, আমরা কিন্তু সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা যদি ব্যাক পার্টের যে ডিজাইনগুলো আছে, এটা কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ এবং গোল্ডেন ব্ল্যাকটা করে দিছি। গোল্ডেন ব্ল্যাকটা করলে কি হয়, আপনি দেখা যায় নকশাগুলো দূর থেকে একটু ফোকাস করে দেখতে ভালো লাগে, সেজন্য গোল্ডেন ব্ল্যাকটা করা হয়। টপটা নিয়ে একটু কথা বলি। এই টপটার সাইজ দেওয়া হয়েছে 4 ফিট বাই 7 ফিট, অর্থাৎ এদিকে আছে 4 ফিট এবং লম্বা আছে 7 ফিট। আর চেয়ারের টেবিল যেহেতু করছি আমরা, সেক্ষেত্রে কিন্তু আপনার টেবিলটা একটু বড় দিতে হবে, নাহলে আপনি সবাই মিলে একত্রিত বসে খাওয়া দাওয়া করতে পারবেন না। এই ৮ চেয়ার ডাইনিং টেবিলটা কিন্তু মূল্য হচ্ছে 1,50,000 টাকা। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং পাবেন হচ্ছে উন্নত ধরনের ইতালিয়ান লেকার ব্র্যান্ডের যে কালারগুলো, আমরা কিন্তু সেই কালারগুলোই করছি। ডাইনিং টেবিলটা হচ্ছে আমরা আজকে ডেলিভারি করে দেবো। খুবই সুন্দর এই ডাইনিং টেবিলটা আমরা যে ভাইকে দিচ্ছি, ভাই হচ্ছে প্রবাসে থাকে এবং প্রবাস থেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে, দেখার পরে আমাদের ফার্নিচারগুলো তাদের পছন্দ হয়, পছন্দ হওয়ার পরেই আমরা এগুলো ভাইকে ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করছি। আসলে পছন্দের উপর হচ্ছে সব কিছু ডিপেন্ড করে আপনি কোনটা নেবেন বা কিভাবে নিচ্ছেন বা একটু ডিজাইন চেঞ্জ করছেন কিনা। চেয়ারে করা হয় সেটা সাইজ দেওয়া হয় 6 3.5। আপনার 6 চেয়ারে নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে 80,000 টাকা। ওটাতেও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দেওয়া হয়েছে। আমরা পায়াগুলো, এই টেবিলের পায়াগুলো ব্যবহার করছি সলিড 6 ইঞ্চি থেকে, 6 6 পায়া থেকে এই পায়াগুলো ব্যবহার করেছি। এবং এটার নকশা কারুকাজটা আপনারা যদি দেখেন বা এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে। আমরা যেহেতু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই, আপনারা দেখলেন বা পছন্দ হলো, স্ক্রিনের উপর যে দেওয়া নাম্বার আছে এখানে কিন্তু যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে ভিডিও কলে দেখে তারপর কিন্তু পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারবেন, আপনারা দেখতে পারবেন, হয়তো আপনার যে কোনোটা পছন্দ হতে পারে। এখানে আমাদের আরও প্রোডাক্ট আছে, শুধু এইটাই না, আমাদের শোরুমে কিন্তু আরও অনেক ধরনের ফার্নিচারগুলো রেডি স্টক থাকে। আপনি চাইলে ওই ধরনের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন বা দেখবেন পরবর্তী সময়ে, এখন যারা দেখতেছেন, দয়া করে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজে যদি আপনি দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফলো দিয়ে রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।